বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের উত্তরবঙ্গের রাজশাহী বিভাগের নওগাঁ জেলা সম্পর্কে। নওগাঁ জেলা একটি কৃষি প্রধান জেলা। এ জেলায় ধান উৎপাদনে বিখ্যাত। চলুন নওগাঁ জেলা সম্পর্কে কিছু তথ্য আমরা জানি। নওগাঁ জেলা প্রতিষ্ঠিত হয়েছে 1 মার্চ 1984 সালে। নওগাঁ জেলার আয়তন 3435.65 বর্গ কিলোমিটার। নওগাঁ জেলা রাজশাহী বিভাগের সবথেকে বৃহত্তম জেলা। নওগাঁ জেলার সীমানা: নওগাঁ জেলার পূর্বে বগুড়া ও জয়পুরহাট জেলা, পশ্চিমে চাঁপাইনবাবগঞ্জ জেলা ও ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরে ভারতের পশ্চিমবঙ্গ এবং দক্ষিণে রাজশাহী ও নাটোর জেলা অবস্থিত। নওগাঁ জেলায় উপজেলা রয়েছে 11টি, যথাক্রমে নওগাঁ সদর, পত্নীতলা, আত্রাই, রানীনগর, মহাদেবপুর, পোরশা, ধামুরহাট, মান্দা, নিয়তপুর, সাপাহার ও বদলগাছি। নওগাঁ জেলায় পৌরসভা রয়েছে 3টি: নওগাঁ পৌরসভা, নজিরপুর ও ধামুরহাট। নওগাঁ জেলায় মোট ইউনিয়ন রয়েছে 99টি, গ্রামের সংখ্যা 2779টি। সাক্ষরতা আন্দোলনের নাম উজ্জীবিত। নওগাঁ জেলায় নদ নদী রয়েছে আত্রাই, তুলসী। নওগাঁ জেলার ঐতিহাসিক ও দার্শনিক স্থানের মধ্যে রয়েছে পাহাড়পুর বৌদ্ধবিহার, জগন্দল বিহার, কুসুম্বা মসজিদ, হলুদ বিহার প্রকৃত। পাহাড়পুর বৌদ্ধবিহার বাংলাদেশের ইউনেস্কো থেকে স্বীকৃতিপ্রাপ্ত। উল্লেখযোগ্য ব্যক্তিদের মধ্যে রয়েছে কবি তালিম হোসেন, কবি দেওয়ান নাসির উদ্দিন আহমেদ, আক্তার হামিদ সিদ্দিকী, সাবেক ডেপুটি স্পিকার মোহাম্মদ বায়তুল্লাহ রাজনীতিবিদ। নওগাঁ জেলা বাংলাদেশের জাতীয় সংসদীয় আসন রয়েছে 6টি। বাংলাদেশের 46 থেকে 51তম সংসদীয় আসন এই নওগাঁ জেলায় অবস্থিত। নওগাঁ জেলা একটি বাংলাদেশের কৃষি প্রধান জেলা। এভাবেই নওগাঁ জেলা সম্পর্কে কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরা হলো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।